আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একঘেয়েমি আসলে মাছ মাংস খেতে খেতে আর মুখে রুচি পাচ্ছিলাম না, তো চিন্তা করলাম যে আজকে হচ্ছে মুরগির মাংস দিয়ে আমি কোপ্তা বানাবো। আর কোপ্তা আসলে অনেকে অনেক হেভি ক্রিম দিয়ে, তারপরে মশলা দিয়ে অনেক কিছুভাবেই কোপ্তা বানায়। আর আমি যেহেতু ডায়েটে আছি আর আমার হাজব্যান্ড জিমে থাকে, তো এই কারণে কিন্তু আমরা তেল খাবার, মশলা জাতীয় খাবার খুবই কম খাওয়ার চেষ্টা করি। আর এখানে হচ্ছে আমি একটি মুরগির বুকের মাংস নিছি। বুকের মাংস এটা তো জানেনই যে যারা ডায়েটে আছেন বা যারা জিম করে তাদের জন্য কতটা, মানে সবার জন্যই মুরগির বুকের মাংস কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত। তো আমি সেটা কেটে নিলাম, ছোট ছোট করে কেটে নিলাম। আর ব্লেন্ডারে ব্লেন্ড করব না, আমি এখানে আপনাদের দেখাবো যে পাটাতে কি সুন্দর করে আপনি মুরগির মাংসের কেমা করে নিতে পারবেন। আমি ব্লেন্ডারে করতেছি না, আমার কেন জানি না আজকে মনে হচ্ছিল যে আমি পাটাতে একবারে সব মশলাই বেটে নেব, তো আমি সেটাই করছিলাম। আমি কিন্তু এই মুরগির মাংসের সাথে আমি হচ্ছে 4টা ছোট পেঁয়াজ, তারপর হচ্ছে আপনার রসুন আর এক টুকরা হচ্ছে আপনার আদা, এটা তো দেখতেই পেলেন। আমি খুবই কম হচ্ছে এইগুলো দিয়ে আমি একবারে বেটে নিছি। মুরগির মাংসের কিমা করার সাথেই কিন্তু আমি জিরা, তারপর হচ্ছে পেঁয়াজ আর আপনার রসুন, আদা, এগুলো হচ্ছে আমি বেটে একবারে নিয়ে দেখতেই পেলেন আমি সুন্দর করে মেখে নিলাম। এখানে কিন্তু আমি মরিচের গুঁড়া অল্প একটু দিছি, কারণ এটা আমার মা হচ্ছে মরিচের গুঁড়া দিছে, এত ঝাল, এত পরিমাণের ঝাল। তো এখানে আমি হচ্ছে সামান্য পরিমাণে হলুদ, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিছি। যেহেতু আমি হচ্ছে জিরা বেটে দিছি এই কারণে আমি আর এক্সট্রা জিরা গুঁড়া দিই নাই। আর লবণ দিছি স্বাদ মতো। দিয়ে আমি এটা সাদা তেল মানে সয়াবিন তেল দিয়ে অল্প একটু তেল দিলাম, দিয়ে মেখে এইভাবে বল বল করে নিলাম। আমি ছোট ছোট মানে কোপ্তার সাইজ করছি, অনেকে আর কি বড় করে। আর এখানে আমি কাঁচামরিচ নিয়ে পরে চিন্তা করলাম না এতগুলো কাঁচামরিচ দেবো না, কারণ ঝাল হয়। তো আমি 3টা কাঁচামরিচ নিলাম আর একটা পেঁয়াজ নিয়ে নিলাম, তার সাথে হচ্ছে আপনার বেটে নিয়ে মরিচের সাথেই বেটে নিছি। আর হচ্ছে দারুচিনি, দারুচিনি কিন্তু ছোট ছোট 4 টুকরা, আর 2টা হচ্ছে সাদা এলাচ, একটা হচ্ছে কালো এলাচ, আর 5টা হচ্ছে এই যে কালো ফল যেটা গরম মশলা আর কি। এইগুলো মানে খুবই কম মশলা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আমি এইগুলো একবারে বেটে নিছি পাটায়। বেটে নেওয়ার পরে এইদিকে আমি তেল গরম করে এখানে হচ্ছে খুবই স্লো আছে, আমি হচ্ছে এখানে ভেজে নিচ্ছিলাম কোপ্তাগুলো। আর যত স্লো আছে আপনি হচ্ছে ভাজবেন, কালারটা সুন্দর আসবে। আর যদি আপনি বেশি তাপে ভেজে ফেলেন তাহলে উপরে কালার চলে আসবে, ভেতরে যদিও মুরগির মাংস কিন্তু বেশি সময় লাগে না, তো ভিতরে দেখা যাবে যে যে মশলাগুলো আমি দিছি এইগুলো কাঁচা গন্ধ থেকে যাবে বা ভিতর সেদ্ধ হবে না। এই কারণে কম আছে আপনি ধীরে ধীরে ভেজে নেবেন। আমিও সময় নিয়ে ভেজে নিছি। তারপরে যে মশলাটা আমি বেটে রাখছিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ আর যে মশলাগুলো দেখলেন এইগুলো দিয়ে আমি ওই যে পরিমাণ তেল দিয়ে আমি হচ্ছে মুরগির মাংস ভেজে নিলাম সেই তেলেই কিন্তু আমি রান্না করছি, এক্সট্রা আর কোনো তেল দিই নাই। তো এখানে হচ্ছে আমি অল্প একটু আদা রসুন বাটা দিয়ে এটা এখন ভালো করে একবারে কষায় নেব। তারপরে এই সামান্য পরিমাণে হলুদ দেব আর লবণটা চেক করব। লবণটা কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ আমরা কোপ্তাতে অলরেডি লবণ দিছি। তা আমি এখানে একটা কোপ্তা আর কি একটু খেয়ে দেখব যে লবণটা ঠিক আছে কি না। আর এখানে দেখেন আমি মশলাটা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন মশলাদার কিন্তু হয় নাই। তবে আপনারা কোপ্তা যদি এইভাবে মানে স্বাস্থ্যসম্মতভাবে যদি খান, আলহামদুলিল্লাহ আজকে কোপ্তাটা রান্না অনেক মজা হয়েছিল। আমার হাজব্যান্ড দুপুরে আমি সবজি রান্না করছি, মাছ রান্না করছিলাম, ওইগুলো আর সে নেয় নাই, মানে মাছটা নেয় নাই, সবজি আর ও এই কোপ্তাটা দিয়েই খাইছে। তা আমি গরম পানি দেওয়ার পরে, গরম পানি দিয়ে যখন পানিটা ফুটিয়ে আসছিল তখন আমি হচ্ছে এই মুরগির মাংসের কোপ্তাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে স্লো আছে আপনি হচ্ছে 5 মিনিট, জাস্ট 5 মিনিট রাখলেই হবে। তখন লাস্টে আর কি একটু ধনিয়া পাতা দিলাম, বাস হয়ে গেল কোপ্তা। সবাই ট্রাই করবেন অবশ্যই।